হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আপনাদের আমি ড্রোনের মাধ্যমে শিয়াল খুঁজে দেখতে দেখাবো। দেখব ড্রোনের মাধ্যমে একটি শিয়াল খুঁজে পাই কিনা। ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন পুরোপুরি। দেখা যাক শিয়াল দেখা যাচ্ছে কিনা। এটা হলো একটি ভুট্টা ক্ষেত। শেষ পর্যন্ত দেখতে থাকুন শিয়াল খুঁজে পাই কিনা। আমার এক ফ্রেন্ড বলল এই ভুট্টা ক্ষেতের আশেপাশে অনেক শিয়াল দেখা যায়, তাই আজকে ভাবলাম দেখি শিয়াল খুঁজে পাই কিনা ড্রোনের মাধ্যমে। এই জন্য আমি আমার এক বন্ধুকে নিয়ে এখানে আসলাম শিয়াল খোঁজার জন্য। দেখা যাক পাই কিনা। হ্যাঁ, আসলে তো ভাই আমি ড্রোন অত চালাতে এরকম অভিজ্ঞ না। আস্তে আস্তে আপনাদের দোয়া থাকলে আমি পারবো। দেখা যাক শিয়াল দেখতে পাই কিনা। দেখা যাক, একটু খুঁজে দেখি আশেপাশে দেখা যায় কিনা। আজকে আমি দেখানোর চেষ্টাই করব। আপনারা কি স্ক্রিনে দেখতে পারছেন শিয়াল? আমার মনে হলো আমি শিয়াল দেখতে পেলাম। আর একটু কাছে নিয়ে দেখি শিয়াল দেখতে পান। হ্যাঁ, এই তো পেয়ে গেছি ভাই, ওই তো শিয়াল মনে হচ্ছে দেখা যাচ্ছে। তাহলে আজকে আমার মিশন মোটামুটি সাকসেস হলো। ওখানে কয়টা শিয়াল আছে আপনাদের ভালোভাবে আমি দেখাচ্ছি। ড্রোনটা একটু কাছে নিয়ে দেখি ওরা ভয় পায় কিনা। না, ওরা তো ভয় পাচ্ছে না। বুঝলাম না, এক তো নিচে নামার পরেও ভয় পাচ্ছে না কেন? আসলে মনে হয় এদের কোনো ভয় ওরকম নেই। ড্রোন এত কাছে নেওয়ার কারণেও তারপরেও কোনো ভয় পাচ্ছে না। বুঝতে পারছি না, এদের ভয় মনে হচ্ছে চলে গেছে একদম। ঠিক আছে, ভয় না পেলে আর কি বলবো, তাহলে আর দেখতে হবে না। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।